হায় বান্দা এভাবে বুঝি জমিন আক্রায় ধরল এভাবে জমিন আক্রায় ধরলা আর অধি তুমিল হায়াতির দুনিয়া মিনাল আখেরা এবার আল্লাহ বলে বান্দা তাহলে কি তুমি আখেরাতের বিপরীতে দুনিয়ার এই জীবন পেয়ে খুশি হয়ে গেল যথেষ্ট তো খুশি এক সেট সোফা সারবে তো খালাস ছয়টা টেবিল ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল খুশি তো যথেষ্ট দুইটা ওয়াল চারটা খাট চারটা তোষক প্রতি ঘাটে দুইটা করে বালিশ আটটা বালিশ চায়ের কাপ এক ডজন বাতের প্লেট এক ডজন নুনের বাড়ি সাতটা আর চায়ের বাথরুমে বদনা সাইটটা। আর কি কয় টাকার মাল নাই তো পঞ্চাশ লাখ টাকার মাল ঘরে এত হবে না আচ্ছা ধরেন ধরলাম বাই ঈদ সেজন আর কোনো আপত্তি নেই ধরলাম ধরেন পঞ্চাশ লাখ টাকার মাল তো পঞ্চাশ লক্ষ টাকার মালের জন্য হাই মুসলমান ষাট বছরের হায়াত শেষ পঞ্চাশ বছর শেষ এত মিথ্যা এত চুরি এত দুই নম্বরই এত সুদ এত ঘুষ এত কিস্তি এতবার ওজনে কম দিলেন এতগুলো মিশা কথা কইলেন এত পাটপারি করিলেন এই কদ্দুর ফার্নিচার আর আসবাব এটুকু দুনিয়ার জন্য হায় হায় বড় অল্প দামে নিজের বেচা দিলেন বড় অল্প টাকায় শেষ করে দিলেন হায়াত বন্ধু বড় অল্প দামে নিজের জীবন শেষ করে দিলেন খুব কম দামে এক সুস্থ সবল মুসলমান এত কম দামে নিজের বেচার কথা না এই টুকু সামান্য দুনিয়ার জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই একটা অটো চালায় বেচারার নামাজের সময় নেই একটা সিএনজি চালায় বেচারার নামাজের টাইম নেই কদ্দুর সাধু আন্দারি করে এবার নামাজের টাইম নেই বারো হাজার টাকা বেতনের একটা চাকরি করে নলে বিশ হাজার টাকা বেতন হাই হাই মুসলমান বিশ হাজার টাকা তাও এক মাসে প্রতিদিন না এক মাসে বিশ হাজার টাকা বেতন এই টুকুর জন্য আল্লাহ তালার এক ওয়াক্ত নামাজ আদায় করে না হাই মুসলমান এত বড় কেমনে হইলেন কেমনে হইলেন বলেন আল্লাহ নবী সাল আলীহিসাল্লাম বলছেন এবার শোনেন নবী বলেন একটি সেজদা উম্মত

একটা কালেমা আপনি বলেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ রসুলুল্লাহসাল্লাল্লাহ সাল্লাম বলেন এই চারটি কালেমা একবার বলা পৃথিবীর যত কিছুর উপরে সূর্যের আলো পড়ে সব তার যা দাম আমি রসুলের কাছে তার চাইতে বেশি দাম বলেন কি ধরলেন কি হারাইলেন কি হারাইলেন এক ওক্ত নামাজের মূল্য কত ফজরের দুই রাকাত সেজদার মূল্য কত রসুল্লাহ সাল্লাম বলছে রাকা আথাল ফজরে খাই রুমিনার দুনিয়া ওমা ফিহা ফজরের দুই রাকাত সুন্নত হ্যাঁ হাদিস দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি গুণে বেশি উত্তম তো ফজরের ফরজ দুই রাকাত এটা তো আরো আছে এটা তো রয়েই কতটা বেশি কুলমা আইন দা লাহে মিনাল মিনার লাহাফি চারা কোরআন শরীফ আছে একবার জীবনে সাহাবিরা প্রথম দিকে নবীজী সাল্লাল্লাহিসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন জুমার নামাজের খুতবা ইসলামের প্রথমে শুরুতে জুমার নামাজের পরে হইতো এটাই তফসির। মানে ঈদের খুতবা কখন হয় নামাজের পরে এ এ এই ঈদের খুতবা এখন যেভাবে হয় প্রথম জুমার এভাবে হইতো। মানে নবীজি ফরজ দুই রাকাতের সালাম ফিরাইয়া এরপরে দাঁড়াইয়া কি পড়তেন খুদ্ দিতেন এটাই ছিল তখন নিয়ম তো এরকম একদিন খুতবা দিতেছে সাহাবাই কারামের কিছু সাহাবি মদিনার বাজারে ফু দিছে কেউ ব্যবসায়ী পাইকারি মাল আনে মাসে পনেরো দিনে তখন নিয়ম ছিল একদিন পাইকারি মাল আসত যে পাইকার এত ফুঁ দিলে খুচরা এই বেটা তো আর আসবে না আবার তো এই সাহাবিরা যারা মদিনার বাজারে ব্যবসা করতো ওনারা এই বাঁশির ফুঁ এটা শুনছে ওই খুতবার মুহূর্তে নবীজি খুতবা দিতে দাঁড়াইছে জুমান নামাজের পরে নামাজ ফরজ শেষ করছে এই সবাই যারা মদিনার বাজারে ব্যবসায়ী ওনারা সব উঠে চলে গেছে মাল আনার জন্য কারণ বুঝছে যে যদি পরে যায় তত পাইত না এই এতটুকু শুধু নামাজ না খুদবার সময় আল্লাহর কসম কোরআন শরীফের একটি পূর্ণাঙ্গ সুরা আল্লাহ এই ব্যাপারে নাজিল করছে নামই জুমা আল্লাহ নাজিল করে বলছেন ইদার আউ তিজারতন আউলাহ বানিং ফবদু ইলাইহা ও তারা কু কে ক ইমা নবী কামটা করলু কি এরা এদের ব্যবসা এবং তামাশা এই দুনিয়ার তামসার জন্য আল্লাহ দুনিয়ার পুরো উপার্জনটারও বলছে তামসা বেড়া আল্লা বলছে এই ব্যবসা এবং তামাশার দুনিয়ার জন্য এরা ছুটে চলে গেল ও তারা কু কে ক ইমা আপনাকে এখানে দাঁড়ানো অবস্থায় খুদ বাই রেখে চলে গেল হায় হায় করল কি তোমরা আল্লাহ নিজে তখন বলে কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি আও মিন হায় আমার নবীর সাহাবীরা শুনো এই নামাজ এই খুদবার বিনিময়ে আল্লাহর কাছ থেকে যা পাইতা তা তোমাদের এই ব্যবসা এবং রং তামাশার এই দুনিয়ার চাইতে কোটি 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 গুণে উত্তম ছিল সুবহানাল্লাহ চাইতে সুন্দর আয়াত কি হইতে পারে পরিষ্কার কথা মালিকের আর কি হইতে পারে ভাইয়া বলেন ইনসাফ করে বলেন আর কেমনে আল্লাহ বুঝাইত আর কেমনে বুঝাইত আপনার অসংখ্য মুসলমান আমি আজকেও আমার জুমার নামাজ ওই শাসন গাছা আমি এক মসজিদে এই মাস থেকে দুই জুমা পড়াই নামাজ তো এই কেন বলছি যে আপনারা যারা শুধু শুক্রবারে জুবান নামাজ পড়তে আসেন কেন আসেন বাকি সপ্তাহ কেন আসেন না বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়েন না ভাই সপ্তাহের বাকি দিনগুলো কেন নামাজ পড়েন না শুধু শুক্রবারে দুই রাকাত নামাজ পড়তে কেন আসেন এ কথা বোঝানোর জন্য যে আপনি মুসলমান এটা বোঝানোর লেগে নাকি আমি তো পরিষ্কার বলি না ফরমান তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না পুরো সাতটা নামাজ পড়ো না তুমি শুক্রবার আইনের কোনো দরকার নাই তুমি শুক্রবারে আয়শা বুজানের দরকার নাই তুমি মুসলমান তুমি মুসলমান আমরা এটা জানি তোমার না ভোটার আইডি কার্ড আছে তোমার এর আইডি আছে তো তোমার জন্ম নিবন্ধন সনদ আছে আমরা জানি তুমি মুসলমান তুমি মুসলমান আমরা জানি বেটা কইতা তুমি কি দরকার ছিল কি দরকার ছিল নিজেকে মুসলমান বুঝাইবার জন্য না না মুসলমান আমরা জানি আপনি মুসলমান আমরা মানি আপনাদের মুসলমানের কবরস্থানে দাফন করা হবে নাই তো বলেন কেন যদি বলেন না হুজুর আমি এর জন্য আসি নাই আল্লাহর জন্য আসছি তো আল্লাহর জন্য আসলে আসরের নামাজ আসলেন না কেন প্রতিবাদ করেন একজন প্রতিবাদ করেন না যে না হুজুর আপনি ভুল বলছেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি তা আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে ফজর কই জোহর কই আসর কই মিব কই এশা কই শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার সে এই সপ্তাহের এই দিনগুলো মালিককে মনে করেন না কেন বলেন ভাই ইনসাফ কি বলে বলেন একজন বেনামাজি বলে খোদার তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন যারা ফজরের নামাজ পড়েন না এত বড় বে হায়া কেমনে হইলেন কেমনে হইলেন এই যুবক ভাই তোমরা যারা কখনোই ফজরের নামাজ বছরের কোনো দিন পড়ো না তুমি এত বড় নির্লজ্জ মুসলমানের ঘরে এত বড় বে আদব কেমনে হইলা বলো এখন প্রতিবাদ করো বেটা মুসলমানের ঘরে এত বড় বেদব কেমনে হইলা এত বড় গাদ্দার মুসলমানের ঘরে হইলা কেমনে তোমার আল্লাহ নাই তোমার রসুল নাই তোমারে কেউ বানায় নাই তোমারে কোথাও যেতে হবে না তুমি মরতা না তোমার কোনো হিসাব নাই তোমার কোনো আমল নামা নাই মনে করছো তুমি এই মোবাইল হ্যাঁ এই বেড়ি নর্তুকি নারী ছবি উলঙ্গ দৃশ্য আর এই ভাত তরকারি ফসব পায়খানা আর ঘুম খালাস এর জীবন এ তো জানোয়ারের জীবন এ তো কুকুর বিড়াল হাই ওয়ান জানোয়ার গরু ছাগল ওরাও তো খায় ঘুমায় পেশাব পায়খানা করে ওদেরও তো যৌন চাহিদা পূরণ হয় প্রিয় বন্ধু গরু ছাগলের তো কুকুর বিড়ালের বাচ্চা হয় তো যেহেতু হয় এটাই তো প্রমাণ করে এদের যৌন চাহিদা পূরণ হয় নয়তো হ্যাঁ কেমনে বাচ্চা হয় জানোয়ারের বাচ্চা হয় কেমনে তাহলে ইনসাফ করে বিবেককে বলে আপনার স্ত্রী বেপর্দা তা আপনার আত্মসম্মান কই রইল আপনার মেয়েটা বে হ্যাঁ আপনি বুঝেন না এটা আট ষাট কাপড় পরে আপনার মেয়ে কোথায় যায় চোদ্দ বছরের ষোলো বছরের এই আঠারো বছরের এই উপযুক্ত কন্যা আট ষাট কাপড় পরে কোথায় বের হয় কাকে দেখাইতে যায় আপনি বোঝেন না বিসিরা রাখান আপনি হুদা বহন খান আপনি ভাত খান না এতটুকু হায়া যে বাফের নাই তো তুমিও তো বেহায়া তোমার মেয়েও তো বেহায়া যে স্ত্রী বেহায়া স্বামীও বেহায়া স্ত্রীও বেহায়া দুইজনেই তো বেহায়া বেটা তোমরা নাহলে আত্মসম্মান থাকলে আত্মমর্যাদা থাকলে পৌরুষ থাকলে আমি বাইচা থাকতে আমার বউ বেপর্দা হবে বেডা তো আমি বাইচা রইলাম কেন আমি বাইচা থাকতে আমার মেয়ে তো আমি বাফ কিসের আবার আমার কিসের আমি স্ত্রী সন্তানের মধ্যে যদি দিন না থাকে বিবি বাচ্চার যদি আখেরাত না থাকে বন্ধু তো আল্লাহ তালা আমাদেরকে সংসার কেন দিলেন পরিবার কেন দিলেন স্ত্রী সংসার কেন দিলেন আমাদেরকে যে নারী থেকে এত কিছুভাবে উপকৃত হলেন চল্লিশ বছর সেই নারীকে এভাবে জাহান নামের হাতে ছেড়ে দিলেন এভাবে ছেড়ে দিলেন ফিকির করেন সিদ্ধান্ত করেন কেমনি কি করবেন ফয়সালা করেন এই পৃথিবীতে প্রত্যেক মানুষের সামনে যখনই যে কোনো সমস্যা তৈরি হয় সে তো প্রতিটা সমস্যার সমাধানের জন্য কোনো না কোনো কৌশল বের করে না তো এর জন্য বাইর করে আপনি বুদ্ধি বাইর করেন আপনি পরামর্শ করেন যে হুজুর আমার স্ত্রী বেপর্দা আমি কী করতে পারি আমার মেয়ে বেপর্দা আমি কী করতে পারি আমার ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়েন আমি কি করতে পারি কোনো সমাধান নাই ইসলামে কি কোনো সমাধান নাই আল্লাহর কোরআনে কিছু নাই এ ব্যাপারে তো আছে তো আছে তো আপনি সিদ্ধান্ত নেন আপনি এগিয়ে আসেন নিজেকে বাঁচান বউ বাচ্চাকে বাঁচান স্ত্রী সন্তানকে বাঁচান খাটপা আর সোফা ফার্নিচার ইডি কয়েন না ইডি কোয়েন হুদা এটি থাকবে না সোফা পুরানো নয়া যায় ফ্রিজ ডিস্টার্ব করে আমি তিনবার বদলাইছি ওয়াশিং মেশিন কিনছি এইটা একবার দামি কোম্পানির এটার ডিস্টার্বের যন্ত্র নাই কচিটা হালাই দো লাত্তি দিয়ে হালাই দো এটা ফালতু জিনিস একটা তা তাইলে কি বুঝা গেল দুনিয়া কোনোটাই জমাইয়া আপনি স্থায়ী হবে না এটা ডিস্টার্ব করবে ঠিক না বলেন না কেন তো তো শুধু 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 বললেন কেন করলেন কেন বাথরুমের প্লাস্টিকের দরজা আইডি, শুধু ভাঙ্গে যায় বলেন ঠিক নাই যে প্লাস্টিকের দরজা যত জায়গায় দেখবেন সিটকারি বাঙ্গা নাহলে এন্দিয়া গুদুর বাঙ্গা এন্দিয়া সিটকারি লাগে না সদর বদর তো দুনিয়া তো একটা ফালতু জিনিস চার কোটি টাকার বড় লোকের বাড়িতে আমি গেছি ডুপ্লেক্স বাড়ি বাথরুমের দরজার ছিটকারি নাই ছিটকারি আছে মানে ওই বোল্টুটা নাই শুধু এই জিডের মধ্যে ছিটকারিটা লাগায় এই কদ্দুর জায়গাটা নাই এই বাথরুমে আমি বসলে কেউ যদি দরজাটা ঠেলা দে বলেন শেষে বালতির মধ্যে ফানি দিয়া বালতিটারে দিয়ে দরজা ঠেলা দিছি তারপরে বসছে দুনিয়া ধোকা না বলেন ধোকা দুনিয়া ধোকা এই আসবাব ধোকা ধোকা বন্ধু ধোকা আমি খোলা মেলা বললাম এই জন্য আপনি ভেবে দেখেন ধোকা আপনি কতবার পাল্টাইছেন দুনিয়া আপনার ঘরের সামান আপনি কতবার পাল্টাইলেন আপনার বিবির ওই পাউডার শুনু তারে বলেন এই বেপর্দা নারী এই পাউডার ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া এক ঘন্টা সাইজা গেলা আবার যে তুমি আইসে এগুলা দুই আলাইতে নিজেই হালাই দিতেছো নিজের পাউডার নিজেই নিজের পাউডার ফেয়ার অ্যান্ড লাভলি এগুলো নিজেই ধুইয়া সব মুছে ফেলে দিলা তো তুমি কি বোঝো না একবারও এগুলো ধোকা আসল হইলে তো তুমি রাইখা দিতা হায় দুনিয়া হায় দুনিয়া আমাদেরকে ধোকা দিল দুনিয়া আমাদেরকে বারবার ধোকা দিছে বন্ধু দুনিয়া ধোকা দিছে আমার বাফও থাকতে চাইছে বাফ নাই দুনিয়া আমার দাদাও থাকতে চাইছে আমার দাদা নাই দুনিয়া আমার কতজন থাকতে চাইছে আমার চোখে দেখা সেই মানুষগুলো কেউ নাই আমার জলজ্জেন জ্যাঠারে আমি দেখছি সমাজ এক মাথায় জ্যাঠা মারা গেছে আমি দেখে আসার পরে এক সপ্তাহ পরে আবার নিজে গিয়ে এই জ্যাঠার জানাজা পড়ছি কবরের দিকে তাকাইয়া মনে পড়ছে কবর যেন আমারে বলতেছে আনিস উত্তর জ্যাঠারে বানাইবার জন্য আমি আমার কাছ থেকে একটু মাটি দিছিলাম আজ আমার মাটি আমি আমার কাছেই ফেরত নিলাম অফিহা নাই দুঃখ আমি এখান থেকেই দিছিলাম আজ আমি এখানেই ফেরত নিলাম প্রিয় বন্ধু আমার বাপ আমার ভুল যেন না হয় বন্ধু হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন এ কথাই বলছিলাম আল্লাহ তালা বলছে বান্দা একদিন এই পৃথিবীও ধ্বংস হয়ে যাবে এই সুন্দর সাজানো দুনিয়া আমি রাখবো না একটা কথা আল্লাহ তাআলা একবার বলে নাই বারবার বলছে কত ভাবে যে বলছে বিশ্বাস করেন আমি যদি একটা এক আয়াত বলতে পারতাম কত ভাবে আল্লাহ তালাই কথাইটা বলছে রে বান্দা আমি রাখবো না রাখবো না দুনিয়া রাখবো না ইজা উন ফাতরাত ইজা সামাউন শাককাত ইজা শামসু কুব্বিরাত عما يتساءلون عن النبأ العظيم إذا وقعت الواقعة هل أتاك حديث الغاشية لا أقسم بيوم القيامة القارعة ما القارعة الحاقة ما الحاقة يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم بندام ركبنا ركبنا ركبنا, ركبنا ركب আল্লাহ তালা বলেন একদিন একটা বিকট ধ্বনি হবে এমন বিকট ভয়ানক আওয়াজ আর কেউ কোনো দিন শুনে নাই মাল বলো তো সেই বিকট আওয়াজটা কি আল্লাহ নবীকে বলছে বন্ধু আপনি কি জানেন সেই বিকট ধ্বনিটা কি আল্লাহ তালা বলে সেই ধ্বনিটাই হলো কেয়ামতের ধ্বনি ইসরাফিল ফু দিবে আর আমি আল্লাহ তালা এই গোটা কায়নাথ একসাথে ভাঙতে থাকবো ভেঙে চড়ে ফেলবো তখন কি আওয়াজ হবে আচ্ছা বাফ একটা দশতলা বিল্ডিং যদি মাইন দিয়া বোমা দিয়া উড়ায় দেয় কি পরিমাণ আওয়াজ হয় একটা ডিস্ট্রিক্ট ট্রাক এই যে রাস্তার ট্রাক লরি এগুলোর চাক্কা বড় বড় এই ডিস্ট্রিক্টের চাক্কা যদি ব্রাস্ট হয় কি পরিমাণ আওয়াজ হয় এক কিলো পরিমাণ চাইতে শোনা যায় বোঝা যায় এটা ডিস্ট্রিক্ট চাক্কা ফুটছে একটা ডিস্ট্রিক্ট টাকের আওয়াজ এমন একটা বিল্ডিং ভাঙলে কি পরিমাণ আওয়াজ হয় ঢাকা শহরের সবগুলো বিল্ডিং যদি একসাথে ভাঙ্গা পড়ে আওয়াজটা কেমন হবে চাচা বিকট আওয়াজ হবে হিমালয় পর্বতটা যদি ভেঙ্গে পড়ে যায় চুরচুর হয়ে যায় কেমন হবে আল্লাহ তালা বলেন বান্দা এবার ভাবো তো সাত আসমান আমি আল্লাহ একসাথে ভাঙা ফেলবো আওয়াজটা কেমন হবে ঈদসামা উন আসমান ভেঙে ভেঙে পড়বে চুর চুর হয়ে পড়বে কাচের মতো ভাঙতে থাকবে ও ইদাল আল কাওয়া কি বুং তারকারাজি খসে খসে পড়বে মনে করেন এই লাইটগুলো সব একটা একটা করে ভাঙতেছে কেমন হবে এই লাইটগুলো এখানে প্যান্ডেলের এই লাইটগুলো যদি ভাঙতে থাকে বলো না বন্ধু যদি এই স্টেজ এখন ভাঙতে থাকে তের ফালগুলো ছিটতে থাকে বাঁশের খুঁটিগুলো যদি পড়তে থাকে আর এইটুকু জায়গায় তখন আমাদের চিৎকার চেঁচামেচি কি পরিমাণ হবে হ্যাঁ এবার বলেন বন্ধু আসমান ভেঙে পড়বে তারকা ভেঙে পড়বে এক হয়ে যাবে মানুষগুলোর চোখে ধাঁধা যাবে আল্লাহ বলছে ধাঁধা লাইগা যাবে ভেবা চেকা খাইয়া যাবে মানুষগুলো চিৎকার করে বলবে হায় হায় বন্ধু আসমান ভেঙে যায় জমিন ভেঙে যায় পাহাড়গুলো উড়ে যায় সাগর নদী শুকায় যায় কি পরিমাণ হাহাকার পড়বে যে মা কুলের বাচ্চাকে দুধ পান করাইতেছিল ইসরাফিল ফুঁ দিলে জমিনের এই ভাঙচুর যখন শুরু হবে পৃথিবীতে যখন ভূমিকম্প হবে আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন বন্ধু মা তার আপন কুলের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে হামলিন হামলাহা যে মায়ের পেটে গর্ভবতী নারী সন্তান পেটে নয় মাসের দশ মাসের মা এইভাবে চিৎকার দিয়ে দৌড় শুরু করবে গর্বের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে আল্লাহর কসম এটা কোরআনের আয়াত আল্লাহ আমাকে মাফ করে একবার না খুব তোমরা তোমাকে ও বাপেও কিছু কয় না মায়েও কিছু কয় না কেউ কিছু বলে না লাখ লাখ ছেলেপিলের চলাফেরা দেখলে বোঝা যায় কোনো অভিভাবক নেই কেউ নাই তার তার হাঁটা চলা দেখলে বোঝা যায় সুল কেরকম পাও কিরকম আড়ে কেমনে ফ্যান কিটা হেতে কিটা মানুষ না ফ্যালাস্টিক হাফ প্যান্ট না ফুল প্যান্ট এটা কিটা হ্যাঁ করে কি কি করে না করে একটা মোটর সাইকেল পাইলে এটা এই বাপরে এত জোরে সারে কুত্তাও এত জোরে দৌড়ায় না কুত্তার তো জোরে দৌড়ায় কুত্তার চেয়ে কারো তোরে কিয়ে কামড়াইলো তোরে কোন কুকুরে কামড় দিল তুই এরুম জোরে সারলি কেন ওইটা কি বেড়াম ডাকি তোর হ্যাঁ এটা যে এত জোরে সারলে বলো না মাংসের দেখবো আমার এটা মাংসের দেখবো কিন্তু তুই গেছো গা বোঝেন না কথা মাংসের চাইতে চাইতে তো তুমি সব বাজা তুমি যে এত জোরে ছাড়ছ যে মানুষের যে কদ্দূর মনোযোগ দিয়া চাইব এই টাইমত আমি এটা যেই জোরে ছাড়ছো এটা তুমি তো গেছো কা চক বাজার বেডা অনয়নে সুবর্ণফুল বলেন ইনসাফ করে বলেন যে তো কি হইলো এটা মানুষও তো সাইতেলোনাইট মানুষে যদি দেখাইতে দরকার তো সবচেয়ে উত্তম ছিল রাস্তার পাশে মোটর সাইকেলটা মাথা নিয়ে রাখলে তাইলে বিষয়টা মানুষ ক্লিয়ার বুঝতো যে হ্যাঁ আশ্চর্য কিহ এটা কি তা বলে ভাই এইটা এইটা এই যে আপনি যাতে দেখেন দেখানোর জন্য মোটরসাইকেল তাই কি আশ্চর্য জীবন ভাইয়া তোমরা কি জীবন পছন্দ করলা সারাটা দিন নারী ছবি মোবাইল নাচ গান এক ওয়াক্ত নামাজ পড়ো না শরীর অপবিত্র পেশাবের ঠিক পবিত্রতা নাই পায়খানার পরে ঠিকমতো পবিত্রতা নাই আর এই উলঙ্গ ছবি নাচ গান দেখতে দেখতে সারা দিন সারা রাত শরীর তো নাপাক হয় বন্ধু এই নাপাক দেহ নিয়ে এই জানোয়ারি জিন্দগি নিয়ে কেমনে ঘুমাও কেমনে রাত কাটাও কেমনে শো কেমনে হাঁটো আমি বুঝি না তুমি মানুষ না জানোয়ার আরেকবার ভাইবো বন্ধু আরেকবার বে হায়া সন্তান বে নারী বে হায়া কন্যা আরেকবার ভাইবো মানুষ না জানোয়ার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন